মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য আপা প্রকল্পের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে গত বাইশ দিন ধরে লাগাতার অবস্থান কর্মসূচিতে আছি এবং আমরা রাতে এখানে থাকছি। আমরা রাস্তায় ঈদ করেছি। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে আমাদের এখানে অনেক মায়েদের কোলে ছোট ছোট বাচ্চা, ছয় মাস, আট মাস, নয় মাস, এক বছর, দুই বছর। তো আসলে মানুষ পেটের দায়ে রাস্তায় আসে। আমরা এখানে দুই দফা দাবি নিয়ে এসেছিলাম। আমাদের প্রথম দাবি ছিল, আমরা যখন এই প্রকল্পে যোগদান করি, আমাদের প্রকল্পের ডিপিপিতে আমরা দেখতে পাই যে এখানে পদ সৃজনপূর্বক আমাদের রাজস্বে স্থানান্তর করা হবে। এইটা মানে প্রকল্প তো হচ্ছে গিয়ে ডিপিপি অনুসারে চলে, সোজা কথা ডিপিপি কে প্রকল্পের বাইবেল বলা হয়। এইটা আমাদের সাথে করা হয়নি এবং রাজস্বের আশ্বাস দিয়ে আমাদের বেতন কাটা হয়েছিল। আমাদের দ্বিতীয় দফা দাবি হচ্ছে যে এই যে রাজস্বের আশ্বাস দিয়ে বেতন কাটা হয়েছে, এই বেতন, বোনাস, অন্যান্য ভাতা এইগুলো যেন ফেরত দেওয়া হয় দ্রুত সময় এবং আমাদেরকে পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করা হয়।
আন্তর্জাতিকভাবে রয়েছে রক্ষা করার জন্য, কিন্তু আজকে আমি প্রশ্ন করতে চাই, সেই